শীতের শুরুতে প্রায় দুপুর হয়ে গেছে। শীতের শুরু কখন দুপুর হয়েছে সেটাও বোঝা যায়নি। আমি, তপনদা, ভানুদা, সুবলদা, বিশ্ব এবং শশাঙ্ক, আমরা এই কজন মিলে প্রায় আমাদের সুন্দরবন করচার ফুল টিম বলা যেতে পারে। আমরা আজকে ঝড়খালির ত্রিদীপনগর বালিখাল জেটিঘাট থেকে সোজা গন্তব্য ছিল আমাদের নির্জন দ্বীপে। নির্জন দ্বীপে আমাদের যাওয়ার মূল কারণ ছিল ভানুদা সেখানে বলছিল অনেক নতুন নতুন ম্যানগ্রোভ হয়েছে, সংবাদ পাচ্ছিল, সেটি দেখতে যাবে। সেই জন্য আমাদেরকে ইনভাইট করে এবং আমরা তাতে উৎসাহী হই। তার সাথে ভানুদার অনেক রোমহর্ষক রোমাঞ্চকর কাহিনী যা তার জীবনে ঘটে গেছে সেগুলো বলে, সাথে তপনদা যে প্রতিদিন জঙ্গলে যায়। আসলে এই সুন্দরবনের জঙ্গলের ঘটনা শুধু নয়, এই শীতকালটা হচ্ছে ট্যুর বা ট্যুরিস্ট স্পট যেটা বলি, সেটা কিন্তু বেশ বেশ বেশি থাকে সুন্দরবনের জঙ্গলে। আমরা যখন যাচ্ছিলাম তখন অনেক ট্যুরিস্ট বোট দেখতে পেয়েছিলাম। দেখছিলাম যে তারা লোকালয় লাগোয়া যে জঙ্গল, সেখানে বোটটা নোঙর করে সেখানে একটু পিকনিকের আনন্দ নিচ্ছে। যাই হোক, আমরা তাদেরকে বাই বাই করে চললাম সোজা নির্জন দ্বীপের দিকে। চরপাটা জাল, এক একটা চরপাটা জাল এক একজনের থাকে। তারা সেখানে চিংড়ি মাছ সহ বিভিন্ন মাছ তারা ধরে জীবিকা নির্বাহ করে। যখন যাচ্ছি তার ভিউটাও আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার। পঞ্চমুখী নদী যখন জোয়ার হয়ে যায় তখন তার রূপ টোটাল পাল্টে যায়, আবার ভাটার সময় অন্যরকম হয়ে যায়। যারা ট্যুরে আসেন তারা জানেন ভাটার সময় পঞ্চমুখী নদীতে কিভাবে আটকে থাকতে হয়। যাই হোক, আমরা যখন যাচ্ছি খিদে পাচ্ছিল, হঠাৎ করেই ট্যুর, হঠাৎ করেই প্ল্যান, তাই মুড়ি, ছোলা, শসা, টমেটো এইসব নিয়েই আমরা চললাম। মাঝি হিসাবে তপনদা বরাবর থাকে, আর আমরা ছিলাম সামনে বসে। সামনে বসে আমরা একটুখানি টিফিন করে নিচ্ছিলাম, কারণ অনেকটা দূর, অনেকটা সময় আমাদের অতিক্রম করতে হবে।
এই এখানে দিলে ভানুদা বলছিল যে নির্জন দ্বীপে ম্যানগ্রোভ, অনেক অনেক ম্যানগ্রোভ হচ্ছে এবং তার সঙ্গে বেশ কিছু জীবজন্তু আছে যেগুলো আপাতত নিরীহ, মানুষের ক্ষতি করে না। সেরকম একটা জায়গাতে আমরা যাব। ভানুদা কথা রেখেছে, ভানুদা তার সাথে বিশ্ব শশাঙ্কর আমি তো থাকি, তার সাথে সুবলদা আছে যে থাকে নিয়মিত, আর আমাদের যে মাঝি যাকে কেন্দ্র করে আমাদের সুন্দরবন ঘোরা সেই তপনদাও আছে। তপন মাঝির গল্প। যাই হোক, এই তপনদা আমরা এই কজন এসেছি নির্জন দ্বীপে, নির্জন দ্বীপে ঘুরবো। বিশ্ব ওই নৌকা নোঙর করে দিল, আমাদের বোটটা নোঙর করে দিল, দিয়ে এবার দাঁড়িয়ে আছি আমরা। হ্যাঁ দাঁড়িয়ে আছি,
মাঝি সরকলে আছে
মাঝির ছই তাই তো। এদিকে খাওয়া দাওয়া হবে, একটু টমেটো আর এগুলো ফেলে দিও দানাগুলো, তাহলে মনে হয় ভালো হয় খেতে।
কি হারে জল হচ্ছে সে বই।
ভানুদার বলতে হয় না। খেয়ে দিয়ে আমরা সুন্দরবনের যে গল্প, সুন্দরবনের কাহিনী আপনাদের শোনাবো, যেমন যেমনটা আমরা শুনিয়ে থাকি। আছি নির্জন দ্বীপে, নির্জন দ্বীপের এই অংশে বসে এখন খাওয়া দাওয়া করি, তারপরে আমরা আবার শুরু করব আমাদের পরবর্তী কাহিনী।
আমরা আছি এই মুহূর্তে সুন্দরবন কচ্চার ফুল টিমই বলতে পারেন। আছে জগন্নাথ দা, ভানুদা, মানে যেই ভানুদা সেই জগন্নাথ দা আছে, বিশ্ব তপন দা তো সাথেই থাকে, আর মাঝে মাঝে সুবল কাকে দেখা যায়। আমরা আজ উঠেছি নির্জন দ্বীপ। নির্জন দ্বীপটা হচ্ছে, আপনাদের একটু লোকেশনটা বলে দিই, ওপারের ওপারের নির্জন দ্বীপের নদী পার করেই যেটা হচ্ছে সেটা হচ্ছে পীরখালি, মান মনসাখালি এবং দোবাঁকি
পূব সাইডে, পূব সাইডে,
পূব সাইডে।
পূব সাইডটা, ঠিক তার অপোজিটে নির্জন দ্বীপ।
আর
ভানুদা বলো।
ভানুদা,
নির্জন দ্বীপটার পূব সাইডে পীরখালি মনসাখালি পড়ছে, আর উত্তর সাইডে পড়ছে আমলামেথি, আমলামেথির গ্রাম। আর দক্ষিণ সাইডে আমাদের ঝড়খালি থাকছে। সেই নির্জন দ্বীপে আজকের আমরা উঠবো বলেছিলাম, অনেকদিন পরে আমাদের এটা একটা আশা ছিল যে নির্জন দ্বীপটা আমরা একটু উঠে দেখব। নির্জন দ্বীপের গাছ, নির্জন দ্বীপের পরিবেশ, নির্জন দ্বীপের জীবজন্তু, এখানে অনেক শুকরও থাকে, অনেক বুনো মুরগিও থাকে, অনেক হরিণও দেখা যায় অনেক সময়, আর শীত শীতের অংশে বাঘও দেখা যায়।
শীতের অংশ বাঘও আসে।
সেই নির্জন দ্বীপে আজকে আমরা পা রেখেছি এবং একটু ভিতরে প্রবেশ করব। আর আমরা শুরু করছি যাত্রা, প্রবেশ যাত্রা।
চলুন যাওয়া যাক।
চলো
আচ্ছা, ভানুদাই প্রথমে যাক, ভানুদা জঙ্গল সম্পর্কে চেনে জানে, আর সাথে তপন দা, তারপরে আমরা যাবো আস্তে আস্তে।
এই এসো
চলো,
সাবধানে যাবে কিন্তু,
সবাই, একটু খেয়াল রেখে এসো।
চারিদিকে
আমরা মূলত এসছি এখানে সত্যি কথা বলতে কি, নির্জন দ্বীপের যে ম্যানগ্রোভ, ভানুদার ম্যানগ্রোভ প্লান্টেশন যে পরিকল্পনা, তার একটা পার্ট হচ্ছে নির্জন দ্বীপে আসা। নির্জন দ্বীপের একটা অংশ আমরা এসছি মূলত এখানে কেমন ধরনের ম্যানগ্রোভ হচ্ছে সেটি দেখা আমাদের মূল উদ্দেশ্য।
আমরা কিন্তু এবারে দ্বীপে প্রবেশ করছি কিন্তু।
আচ্ছা,
আর সবাই এক সরল রেখায় এসো, আমি যে সেরা দিয়ে যাচ্ছি সেই সেরার ভিতর দিয়ে আসবে সব, তাহলে পথটা হারাবে না।
চোখ কান খোলা রেখে,
আবার বোটের ধারে আসতে হবে তো আমাদের।
সবাই চোখ কান খোলা রেখে গুটি গুটি পায়ে এগিয়ে চলো।
খুবই খুবই দুর্গম রাস্তা, নিচের দিকে লক্ষ্য করে আসবে, তাহলে কাটাও আছে মাঝে মধ্যে।
এই হিতালি গাছ, এইটা কিন্তু
হুম, আমরা নির্জন দ্বীপের, বুঝলে সুবলদা,
পিছিয়ে যাচ্ছি আমরা,
এসো
কাঁটাগুলো কতটা কাটা,
কতটা সুচালো
এটা হিতালি গাছ।
পায়ে শুধু বুঝতেই পারবে না, ভেতরে ঢুকে থেকে যাবে। দাদা নির্জন একটু দাঁড়িয়ে কথা বলতাম।
এসো, ভিতরে এসো। জায়গাটা দাঁড়ানোর জায়গাটা আমি চয়েস করি।
নইলে দাঁড়াবে কোথায়?
খুব গভীর জঙ্গল তো ভিতরের দিকে।
হ্যাঁ, যত দেখেছো না উপরে শুকনো আছে সুবলদা, দেখেছো?
হ্যাঁ দেখছি তো, খুব উঁচু দ্বীপ তো।
আজকের যে জোয়ার না, এই জোয়ারটা সম্পূর্ণ ওঠেনি।
অথচ জোয়ার হয়েছে কিন্তু বড়, এ উঁচু দ্বীপ তো, সেই জন্য কিন্তু
ওই কি বলি তোমার দ্বীপটা। এই সুমন, কত পিছনে পড়লে তোমরা?
হ্যাঁ, এই তো সুন্দর জায়গা।
হ্যাঁ, এইবারে বলি,
সবাই দাঁড়াও।
তখন দা আসো সামনে।
এই আমরা যে নির্জন দ্বীপটা কথা বলছিলাম, আজকে তো এখানে নেমেই গেছি, ভিতরেও প্রবেশ করেছি, গভীর মানে খুব মিডিলেও প্রবেশ করে গেছি।
ভানুদার পাশে যাও।
কিন্তু এখানে দেখতে পাচ্ছি কি, এইখানটার এই গাছগুলো বা এই এই যে জঙ্গলটা তৈরি হয়েছে, এটা অনেক আগে তৈরি হয়েছে, পনেরো থেকে কুড়ি বছর আগে এটা তৈরি হয়েছে। আমরা সাইডে যে জঙ্গলগুলো দেখছি ওগুলো এখন জোয়ার নামেনি, এগুলো উঁচু হয়ে উঠেছে পর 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 পর, এত উঁচু হয়ে উঠেছে এখন শুকনো, এর ভিতরে এখনো পর্যন্ত জল উঠেনি। নির্জন দ্বীপটা এমনভাবে গঠন হয়েছে, আগেও একটা ভিডিও বলেছি, পর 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 সাইডে নূতন গাছ হতে হতে আমরা এটা এখন ঢুকেছি পুরানো গাছের ভিতরে,
পুরানো গাছের ভিতরে এবং শক্ত জায়গা।
অতএব শুকনো আছে, শক্ত আছে, এখানে জল প্রবেশ করেনি এখনো, ভরা কোটাল ছাড়া জল উঠবে না এখানে।
আচ্ছা ভানুদা, একটা কথা শোনার আছে খুব ভাবে। আমরা যে ঝড়খালি বালিখাল ত্রিদীপনগর যে জেটিঘাট, সেখান থেকে সোজা যে আমরা চলে আসলাম অপর সাইডে নির্জন দ্বীপে। নির্জন দ্বীপে মূলত কি কি বন্য প্রাণী এখানে আছে বলে মনে হয়?
এখানে মূলত এর ভিতরে যদি একটু ভালোভাবে এক দেড় ঘন্টা ঘোরা হয়, নিশ্চয়ই তুমি শুয়ার যেটা দেখতে পাবা, তারপরে দেখতে পাবে বুনো মুরগিও পাওয়া যায় এর ভিতরে। আর হরিণটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, অনেকের চোখে পড়ে, আমরা যখন সবসময় আসতাম তখন হরিণ মাঝে মাঝে দেখতে পেতাম। আর বাঘেরও কোনো গ্যারান্টি নেই, জঙ্গল তো দেখছো।
শীতের সময় কি বাঘ আসতে পারে?
শীতে, হ্যাঁ শীতের সময়,
হ্যাঁ সেদিক সময় বাঘ আসতে পারে, বাঘ
অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি শীতের সময় মিস্টেক করে না, আসতে পারে।
শীতের সময় আসে। তারপরেও ওই বড় আমফান ইয়াস এসব হয়েছে তো।
এই কারণে নির্জন দ্বীপটা থেকে আর মনসাখালী পীরখালির খুব ডিস্টেন্স নেই।
হুম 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 খুব একটা ডিস্টেন্স না, আমরা তো বোটে আসতে
হ্যাঁ
এইটা যখন, আর এটা তো এখন নদীতে জোয়ার আছে, তাই সম্পূর্ণ ভাটা ভাটা যখন নেমে যাবে তখন ওই
যেটা দেখছিলাম। একদম একদম।
মনসাখালি।
কোর জঙ্গল, পীরখালি মনসাখালী, ওই কোর জঙ্গল থেকে আর এই দ্বীপের ডিস্টেন্স খুব কমে যায়, যার জন্য বাঘ
চার নম্বর নিকট হয়ে যায়।
ভাটা বেলায় চলে আসতে পারে।
আসার একশো একশো গ্যারান্টি থাকে। তো অতএব আমরা সাবধানেই থাকবো যেন আমাদের সামনে না আসে।
আচ্ছা, তুমি বলছিলে নির্জন দ্বীপে গিয়ে মূলত যে তুমি বলছিলে যে ম্যানগ্রোভ দেখার কথা, তো এখানে আসার পর তোমার যে ভয়ঙ্কর পরিবেশটা বাইরে থেকে আমরা দেখছিলাম, সেটা এখানে এসে কিন্তু অতটা লাগছে না, যেটা আমরা সব সময় কোর যে বাঘের জঙ্গল, যে টাইগার ফরেস্ট যেটা, সেটাতে যে ভয় করি, এটা একদম সেই ভয়টা নেই আপাতত।
না না
আপাতত নেই, কিন্তু জঙ্গলটা এমন, বাইরে থেকে জঙ্গলটাকে খুব গাঢ় লাগে, ভিতরে ঢুকলি একটু ইয়ে হয়। ওটা সুন্দরবনের ভিতরেও যত গাঢ় জঙ্গল আছে না, একই অবস্থা ওটা। ও সুন্দরবনের ভিতরে কোনো জঙ্গলে যদি কোনো সময় প্রবেশ করো, দেখবে ভিতরে অনেকটা ফাঁকা বা হালকা।
আচ্ছা।
ও সাইডের জঙ্গলগুলো একটু ঘন থাকে, প্রতিটা জঙ্গলের ধারা এটা।
আচ্ছা মা, তুমি আগে একটা জঙ্গলে আমরা গেছিলাম যখন, তখন আমরা হরিণের পায়ের ছাপ দেখেছিলাম। জঙ্গলটার নাম আমরা বলতে পারি না সঠিক করে, মানে বলা উচিত না বলে বলছি না। এই জঙ্গলটাতে তুমি বলছিলে বন্য মুরগি বেশি
বন্য মুরগি থাকবে, এতে বন্য মুরগি আছে, খুঁজলে পাওয়া যাবে।
বন্য মুরগিটা এখানে আসে কোথা থেকে অ্যাকচুয়ালি?
বন্য মুরগিটা মূলত বলি, আমাদের যে এই বনবিবি পূজা হয়ে গেল না বাড়িতে, বছরে একবার বনবিবি পূজা হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই বনবিবি পূজায় যারা মানসিক করে, একটা একটা মানুষ জঙ্গলে যাতায়াত করে, তারা একটা নির্দিষ্ট ওই বছরে যেদিন বনবিবি পূজা হয় ওই দিন মুরগির বাচ্চা জঙ্গলে ছেড়ে দেয়, মা বনবিবির নামে ছেড়ে দেয়।
জঙ্গলে যাতায়াত করে,
সেই বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে ওঠে এবং ওই মুরগিগুলো আবার বড় হয়ে ডিম করে, ডিম থেকে আবার বাচ্চা তৈরি করে, ওই জঙ্গলের ভিতরেই করে। এইভাবে বনের ভিতরে বনমুরগির সৃষ্টি হয় এবং পর্যাপ্ত হারে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে বিভিন্ন পশুর আক্রমণে বা বাঘের আক্রমণে কখনো কখনো শিয়াল অনেকেই
শিয়াল
আচ্ছা ভানুদা, যখন সবাই আছো, ভানুদা আছে বা তপনদা আছে এবং আমাদের
খেয়ে যেটুকু থাকে।
বিশ্ব
সুবলদা আছে, বিশ্ব আছে, আমরা যখন কুমির ঢাকার জঙ্গল, যেটাকে বলা হয় পাখির জঙ্গল, সেই জঙ্গলে যখন গেলাম তখন ওখানে আমাদের বলা হলো যে হায়না সুন্দরবনের জঙ্গলে দেখা যায়। তাই নিয়ে প্রচুর কমেন্ট পেলাম, কেউ বলছে হায়না নেই, কেউ বলছে হায়না আছে। তোমরা জঙ্গলচারী মানুষ, তোমরা কি মনে করো?
উম হায়নাটা আমাদের চোখে পড়েনি, কিন্তু নেই এইটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ এটা তো আর বলতে পারবো না।
উট বিড়াল আছে কিন্তু, উট বিড়াল বলে যে বিড়ালগুলো ওগুলো কিন্তু আছে,
হ্যাঁ, যেটাকে ভামবিড়াল বা খাটাস বলি,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো অটোমেটিক পাওয়া যায়।
হুম, ওগুলো তো অটোমেটিক আছে,
আমরা জাল দিয়েছি, জালেও মাছ ছেড়ে ওরা খেয়েছে,
আচ্ছা, কিন্তু আচ্ছা, কিন্তু ওই যে ভানুদা বলছিল যে যেটাকে বলছিলাম যে ওই হায়না,
লাইটও পড়ে, টয় লাইটই।
হুম হুম
হায়না সুন্দরবনে তোমাদের চোখে পড়েনি?
না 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 না, আমাদের চোখে
ওটা সুন্দরবনের বিখ্যাত এমন কিছু না, কোথাও যদি থাকলে থাকতে পারে, কিন্তু নেই এইটা গ্যারান্টি দিয়ে আমরাও বলতেও পারবো না।
সুন্দরবন যেহেতু ভয়ানক একটা জঙ্গল, এখানে কোন পশু থাকবে কোন পশু থাকবে না সেটা বলাটা একটা মুশকিলের ব্যাপার। সেই সূত্রে ভানুদারা দেখেনি বলছে, থাকলেও থাকতে পারে।
তবে একটা একটা ভিডিও বলেছিল ভাল্লুক, ভাল্লুক থাকে না, এটা গ্যারান্টি।
আচ্ছা,
ভাল্লুক নোনা জঙ্গলে থাকবে না, নেই, না।
ভাল্লুক সিংহ এটা সুন্দরবনে থাকে হাতি।
তবে হায়নার কথা গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কারণ এত বড় সুন্দরবন আর এত গভীর জঙ্গল, এতে তাড়কেল আছে, কুমির আছে, বাঘ আছে, খেঁচ শিয়াল আছে, হরিণ আছে, বনশুয়ার আছে।
সাপ আছে।
হায়না থাকবে না এর কি গ্যারান্টি আছে?
তো তোমরা চোখে দেখো
না আমরা দেখ
না, আমাদের চোখে পড়েনি ভাই, মিথ্যে কথা নয়, পড়েনি।
সুন্দরবনের এই জঙ্গলে কি হায়না তার পরিবেশে মানিয়ে নিতে পারে?
কচিত পারলেও পারতে পারে।
না, ওদের হায়নাটার ব্যাপারটা হচ্ছে মিষ্টি এলাকায় থাকে বেশি, মিষ্টি জঙ্গলে, যেমন শহরের যে মিষ্টি জঙ্গল আছে ওই সব জায়গায় বেশি হায়নাটা থাকবে, কেন ওদের জলটা বেশি খায় কিন্তু, ওরা কিন্তু খাত করে থাকে।
আচ্ছা আচ্ছা
হায়না ওরা খাদের ভিতরে থাকে, আর নোনার জায়গায় আমরা দেখিনি, তা আমরা কি করে বলবো।
তবে এই মাঝে মাঝে তপনদের কথা থামিয়ে একটু বলি, মাঝে মাঝে ওই মিষ্টি জলের পুকুরগুলো ফরেস্ট থেকে করে দিয়েছে না জঙ্গলের ভিতরে, দুই একটা কচিত হায়না যদি কোনো কারণে এসেও যায় তা ওদের জীবিকা নির্বাহ মনে হয় না অসুবিধা হলেও হতে পারে, ভালোভাবে পরিবেশ পেয়ে যেতে পারে, মিষ্টি জল পেয়ে যাচ্ছে ওরা।
জঙ্গলের ভিতরে,
হুম হুম, কারণ ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে এখন তো বাঘেদের জল খাওয়ার
যেহেতু যথেষ্ট, হ্যাঁ
হুম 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 প্রচুর
জন্য প্রচুর মিষ্টি পুকুর খনন করেছে।
বহুত বহুত
হরিণ বাঘ।
ভানুদা, এখানে তোমার কথা সূত্র ধরে বলতে হয় যে এই নির্জন দ্বীপে আমরা কিন্তু একটা মিষ্টি জলের পুকুর দেখিনি, মানে বাঘের আশঙ্কা নেই বললেই চলে।
না, এখানে এখানে তো আর ফরেস্টার থেকে বাঘের বাঘ থাকবে বলে তো ওরা আশা করে না। আর বাঘ থাকলে যদি এখানে নির্জন দ্বীপে বাঘ থাকে তা ওটাকে খাঁচা পেতে আবার ধরে নিয়ে আবার জঙ্গলে ছেড়ে দিয়ে আসতে হবে, গভীর জঙ্গলে হয় চামটায় ছেড়ে দিয়ে আসতে হবে, নইলে কেঁদোখালি কোনো একটা জঙ্গলে ছেড়ে দিয়ে আসতে হবে আবার।
ছেড়ে দিয়ে আসে, বড় জঙ্গলে দিয়ে আসে,
কারণ কি?
এই নির্জন দ্বীপটা তো হচ্ছে তোমার যখন তখন মৎস্যজীবীরা এখানে প্রবেশ করে,
রাত নেই দিন নেই।
এটা এটা অ্যাকচুয়ালি খোলা জঙ্গল, এর চারিদিক সাইডে কোনো গার্ড নেই, যেটা জঙ্গল কোর এরিয়াতে
এর ভিতরে বাঘের প্রতিপত্ত স্থাপন করা হয়নি সুন্দরবনে, কোর কোর এরিয়া বলে গণ্য করা হয়নি এটাকে।
গার্ডটা থাকে সেটা নেই।
আচ্ছা, বাফার জোন হিসেবেই রয়ে গেছে এবং এসে
হুম। আর নির্জন দ্বীপে যদি বাঘ এসে যায় তাহলে ওই বাঘ খুব তাড়াতাড়ি আমাদের গ্রামে প্রবেশ করবে, হ্যাঁ,
ত্রিদীপনগরে চলে আসবে।
হুম,
ত্রিদীপনগরে কিংবা আমলামেতি, যার জন্য এখানে বাঘ প্রবেশ করলে ফরেস্টার থেকে আবার ধরে নিয়ে গভীর জঙ্গলে দিয়ে আসবে।
আর মানুষ চলাচল করে তো, মানুষ চলাচল করে, মানুষ ওই খই দেখতে পেলে ফার্স্টারকে ফোন করে, করলে ওরা এসে
একদম।
তুমি তপন এবং সুবলদা, ভানুদা এবং সাথে বিশ্ব আছে, আমরা যখন কথা বলছি তুমি বলছিলে যে নির্জন জায়গায় যে দাঁড়িয়ে নির্জন দ্বীপে কথা বলবো তেমন জায়গা পাওয়া যাচ্ছিল না, এত ঘন জঙ্গল এখানে।
খাঁচা পেতে নিয়ে যায়।
অবশ্যই অবশ্যই, দেখো ক্যামেরায় তো দেখতেই পাচ্ছ।
তো হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে হায়না আমাদের এখানে নেই, এটা দর্শকদের আমরা একদম শিওর হয়ে বলে দিচ্ছি একদম।
না, হায়না চোখে পড়েনি কোনোদিন, নেই। তবে এর ভিতরে বনশুয়ার আছে, যখন তখন দেখতে পাবে, তবে একটু ঘুরতে হবে, হরিণ দেখা যায়।
তবে ভানুদা বলে দিও যে যারা বলেছে সুন্দরবনে হায়না আছে তারা হচ্ছে মানে শিয়াল, হয়তো একটু শিয়ালের প্রজাতি আলাদা, সেটাকে।
তবে হায়না যদি তোমার কেউ বলে থাকে সুমন যে হায়না আছে, তবে আমি মনে করব হয়তো ওদের দেখারও ভুল হতে পারে। কোনো একটা জন্তু রানিং চলে গেল, একটা পাতি শিয়াল যদি রানিং চলে যায় সেটাকে পিছন দিক দিয়ে বোঝাই যায় না হায়না কি শিয়াল, ওই একই কোয়ালিটির তো। তা জানি না, আমরা আমাদের চোখে কোনোদিন হায়না পড়িনি, ওটা মনে হয় হায়না হবে না, শিয়াল কিংবা বন বিড়াল আছে বড় বড় খাটাস টাইপের, যে বন বিড়ালগুলো দেখলেও বোঝা যায় না তাড়াতাড়ি পিছন দিক দিক থেকে।
আচ্ছা,
একদম
অনেক ঘটনা থাকে ওই রকম।
এটাই আসল ঘটনা,
এবার ওনারা হয়তো মনে করেছে ওটা হায়না হবে, কিন্তু প্রকৃত হায়নার ছবি যদি দেখতাম সুন্দরবনের অবস্থা তাহলে বলে দিতে পারতাম যে এটা হায়না কিনা।
এটাই এটাই।
অনেকে বাঘ ঢুসার দিকে বলে কি ওই বাঘের বাঘের বাচ্চা বাঘের বাচ্চা, অথচ গিয়ে দেখি তা না, বাঘ ঢুসা।
আচ্ছা তপন দা, বাঘরোলটা কি?
বাঘরোলটা একমাত্র একরকমই কি বিড়ালের মতন দেখতে, যেটাকে আমরা বাঘরোল বলি।
আচ্ছা
বিড়ালকেও তো অনেকটা বাঘের মতো দেখায়, আকারে ছোট হলেও।
হ্যাঁ দেখ, হ্যাঁ আকারে ছোটো হলে দেখতে হয়। বাঘরোলটা ওরকম তত বিড়ালের মতন দেখতে হয়, কিন্তু বিড়ালের থেকে একটু হাইটই বড় হয়, কিন্তু রং একই রকমের প্রায়।
না তো বিড়ালের থেকে বড় হয়।
আচ্ছা আচ্ছা,
বিড়াল যেরকম প্রজাতি ওরকমই প্রজাতি হয়, কিন্তু ওর চেয়ে একটু বড় লম্বা হয়, একটু হাইটই বেশি হয়
বাঘ
ওটাকে আবার অনেকে ভুল করে বাঘের বাচ্চা বলে।
বাঘের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ও তো বাঘের রোল করে সম্পূর্ণ,
হ্যাঁ
আচ্ছা
তাই ওরা এক নাম হচ্ছে বাঘ রোল।
আচ্ছা আচ্ছা,
ও সম্পূর্ণটাই বাঘের রোল করে, কিন্তু
হুম হুম চালু তেমন তো
আচ্ছা
বাঘের
বিলাই।
মানে দাঁত ধরাতে যেমন বাঘের ফাঁক থেকে রোল থাকে ঠিক ওইরকম।
বাঘের বাঘের অপরিবর্তে ও বাঘের রোল করতে পারে। অতএব একজন মানুষ যদি থাকে বাঘ রোল কিন্তু আক্রমণ করতে পারে, বা একটা ছাগল, ছোটখাটো একটা গরুর বা বাছুর, এগুলোকে ধরার ক্ষমতা রাখে ওরা।
আচ্ছা,
আচ্ছা, এই জন্য ওকে বাঘরোল বলা হয়।
হ্যাঁ,
আসল কাহিনীর এটাই।
তাহলে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানাতে পারলাম যে আমাদের সুন্দরবনের জঙ্গলে আমরা হায়না দেখি না, বা হায়না বলে কোনো প্রজাতি
না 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 না, ওটা
না না
নেই,
বলতে পারবো না।
না না
এখানে থাকতে পারে না, এই পরিবেশে তারা মানাতেও পারবে না,
হায়নার পরিবেশ এটা নয়। হায়না মিষ্টি জঙ্গলে, মিষ্টি পাহাড়ে, মিষ্টি জায়গায় থাকে ওরা।
একদম পাহাড়ি পরিবেশেই বেশি থাকে।
আমরা যেটা দেখি, লক্ষ্য করি, হায়না সুন্দরবনের জঙ্গলে আমরা দেখিনি কোনোদিন, আমার লাইফই তো দেখিনি, তপনদা সুবলদার লাইফই দেখেছে কিনা বলতে পারবো
না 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 দেখিনি ও বলে খিলাম।
না না আমরা দেখিনি, আমাদের লাইফে দেখি।
আচ্ছা, তাহলে আমরা এই নির্জন দ্বীপের এই পার্টে আমরা হায়না এবং নির্জন দ্বীপের যে নির্জনতা সেটি নিয়ে এই ভিডিও শেষ করি।
অবশ্যই শেষ করতে হবে, আর দীর্ঘক্ষণ
আর পরবর্তী ভিডিওতে আমরা একটুখানি বাঘ নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে যে বাঘের সাম্রাজ্য এবং শীতকালের বাঘ, শীতকাল কি সেটা নিয়ে কথা বলবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই
শীতকালে বাঘ কেন জঙ্গলে কানা পর্যটকরা দেখতে পাচ্ছে, গরমের সময় কেন দেখতে পায় না, এটা নিয়ে একটু আমাদেরকে বিস্তারিত পরবর্তী ভিডিওতে আমরা ভানুদার মুখ থেকেই শুনবো ঘটনা।
অবশ্যই ওর নিশ্চয়ই কোনো কারণ আছে,
এবং সাথে তপন দাস, সুবল দা, অভিজ্ঞ দুই জঙ্গলচারী, আর সাথে বিশ্ব যে গভীর সমুদ্রের মাছ ধরার ভিডিও যে আমাদের করে সে আছে।
অবশ্যই থাকবে, অবশ্যই অবশ্যই।
তাহলে পরবর্তী ভিডিওতে শুনি আমরা সেটা।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
চলো।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।